আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, রেকর্ড সংখ্যক হাজির সমাগমের প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। গত বছর হজ পালন করেছেন আঠারো লাখের বেশি মানুষ। এবছর তার সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করছেন কর্মকর্তারা। দু হাজার চব্বিশ সালের হজে কতগুলো হাজির প্রস্তুতি নেওয়া হচ্ছে বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। এবছর জুনের মাঝামাঝি সময়ে পবিত্র হজ অনুষ্ঠিত হবে, ফলে মে মাসের শেষ সময় থেকে পবিত্র নগরী মক্কায় ভিড় জমানো শুরু করবেন হজযাত্রীরা। আর এবছর মক্কায় রেকর্ড সংখ্যক প্রায় কুড়ি লাখ হাজির সমাগম হতে পারে এমন ধারণা নিয়ে প্রস্তুতি শুরু করেছে সৌদি আরব। সুন্দর ও আরামদায়কভাবে যেন হাজিরা হজ সম্পন্ন করতে পারেন সে বিষয়টি মাথায় রেখে সৌদির সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো যৌথভাবে কাজ শুরু করেছে। হজ সংশ্লিষ্ট এজেন্সিগুলো ধারণা করছে এবারও রমজান মাসে রেকর্ড সংখ্যক তিন কোটি মানুষ উমরাহ পালন করার পর হজেও মুসল্লিদের ঢল নামবে। সত্যিই বিদায় নেওয়া পবিত্র রমজান মাসে মদিনার মসজিদে নববীতে তিন কোটি তিরিশ লাখ মানুষ নামাজ আদায় করেছিলেন। রমজানে প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ বিমানবন্দর দিয়ে নব্বই লাখ মানুষ মদিনায় আসেন। হজের আগে ও পরে অনেক মানুষ মদিনায় যান। এদিকে গত বছর হজ পালন করেছেন আঠারো লাখের বেশি মানুষ। করোনা মহামারীর কারণে এর আগের তিন বছর নির্দিষ্ট সংখ্যক মানুষকে হজ করার সুযোগ দেওয়া হয়, কিন্তু গত বছর সব বিধিনিষেধ তুলে দেওয়া হয়। এতে করে মক্কায় আঠারো লাখের বেশি মানুষ হজ পালন করেন। যদিও সৌদির কর্মকর্তারা পঁচিশ লাখ মুসল্লির সমাগম হবে এমন ধারণা করেছিলেন। তাদের প্রত্যাশা এবার গতবারের তুলনায় আরও বেশি মানুষ হজ করতে আসবেন, আর তাই হজের প্রস্তুতি অনেক আগে থেকেই নেওয়া শুরু হয়েছে। আগামী নয় তারিখ থেকে হজের প্রথম ফ্লাইট শুরু হচ্ছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান বিভিন্ন দেশের হাজিরা নয় তারিখের পর থেকে পবিত্র নগরী মক্কা এবং মদিনায় সমাগম করতে শুরু করবেন, আর তাই হজের প্রস্তুতি অনেক আগে থেকেই নেওয়া শুরু হয়েছে। আপডেটটি পর্যন্ত আসছে, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।